বাংলাদেশি পর্নো তারকা যুগল আজিম ও বৃষ্টিকে পর্নোগ্রাফির সঙ্গে জড়িত থাকার অভিযোগে বান্দরবন থেকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, এই যুগল দেশে বসে আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে সক্রিয় ছিল এবং অন্যদেরও এই জগতে সম্পৃক্ত করত। ২০২৪ সালের মে মাসে প্রথম ভিডিও প্রকাশের পর মাত্র এক বছরে তারা ১১২টি ভিডিও আপলোড করে, যা ২ কোটি ৬৭ লাখেরও বেশিবার দেখা হয়। এর ফলস্বরূপ ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত আন্তর্জাতিক পারফরমেন্স র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ছিল অষ্টম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে ভিডিও আপলোড করার পাশাপাশি টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামের মাধ্যমে প্রচার চালাতো এবং অন্যদের যুক্ত হতে উৎসাহিত করত। এমনকি নতুন সদস্য আনলে নগদ অর্থ দেওয়ার প্রলোভনও দিত। দরিদ্র পরিবার থেকে উঠে আসা এবং প্রাথমিক শিক্ষায় শিক্ষিত এই যুগল অনলাইনে বিলাসবহুল জীবনযাপন করত, যা সিআইডির কাছে সামাজিক ও নৈতিকভাবে উদ্বেগজনক। তাদের কাছ থেকে ভিডিও তৈরির সরঞ্জামাদি জব্দ করা হয়েছে এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার হওয়ার আগে আজিম বান্দরবনে ফল ব্যবসায় পরিচয়ে একটি বাসা ভাড়া নিয়েছিলেন। বর্তমানে সিআইডি তাদের আয়ের উৎস, অর্থ লেনদেনের পদ্ধতি এবং নেটওয়ার্কে যুক্ত অন্য সদস্যদের বিষয়ে বিস্তারিত তদন্ত করছে। এক প্রশ্নের জবাবে জসিমউদ্দিন বলেন, অনলাইন জগৎটা সবার জন্য উন্মুক্ত হওয়ায় সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তবে ইতিমধ্যে প্রকাশিত ১১২টি পর্নো ভিডিও যাতে বাংলাদেশ থেকে কেউ দেখতে না পারে সে ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি এই কাজের মাধ্যমে তারা কী পরিমাণ অর্থ আয় করেছেন, সেই অর্থ কোন মাধ্যমে দেশে এনেছেন, সেসব জানার চেষ্টা চলছে। এছাড়া নতুন করে যাদেরকে যুক্ত করেছেন তাদের কত টাকা দিতেন, কীভাবে উদ্বুদ্ধ করতেন সেটিও জানার চেষ্টা করা হচ্ছে।